যত রোজাদার আছে দুনিয়ায় যত রোজাদার যারা দুনিয়ার থেকে আল্লাহর হুকুম রমজানের রোজা রেখেছেন আপনাদেরকে ডেকে নিয়ে আল্লাহ মধ্যে একটা পার্কে বসাবেন বলবেন যতবার বলবেন ততবার ওই পার্কের ভিতরে নতুন নতুন গাছ লাগানো হবে পার্কের মধ্যে ডাইকা নিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন একটা স্টেজ বানাইয়া স্টেজের উপরে নিজে বসবেন আর ডান পাশে আর বাম পাশে দুইজন কারি সাপ বসাবেন ডান পাশের কারি সাপের নাম বিশ্ব নবী মোহাম্মদ বাম পাশের কারি সাপের নাম হজরত দাউদ নবী সব জান্নাতিদের সামনে আল্লাপাক এখনো পর্যন্ত পর্দার আড়ালে আর দুই পাশে দুইজন কারি সাপ বসা জান্নাতি মানুষদেরকে পার্কের ভিতরে যত মানুষ বসা রোজাদার তারা সকলেই দুনিয়ায় রোজা ছিলেন ওই দিন রোজা না দুনিয়ায় রোজা ছিলেন সব রোজাদারদেরকে ডেকে নিয়ে আল্লাহ পাক মনস কায়েম কইরা এবার জিজ্ঞেস করবেন তোমরা কি কারা কালামে পাক কোরআনে মাজিদ তিলাওয়াত শুনবা জান্নাতিরা বলবেন আল্লাহ জি শুনব কে তিলাওয়াত করবে দুনিয়ায় থাকতে শুনেছিলে সুর সম্রাট হজর দাউদ নবী ওয়াস সালাম তিনি যখন সাগরের পাড়ে কিতাব তেলাওয়াত করতেন সাগরের মাছ তার কণ্ঠ শুনে কিনারায় আল্লাহ শুনেছি দাউদ নবী যখন করতেন পাশের গাছপালা পাহাড় পর্বত ঝুঁকে যাইত আকাশের উড়ন্ত পাখিগুলো আকাশে ঝাঁক ধরে ঝিম ধরে দাঁড়িয়ে থাকত সেই দাউদ নবী তোমাদেরকে তিলাওয়াত করে শোনাবেন বা সকলে বলবো জি আল্লাহ তিলাওয়াত শুনবো এবার দাউদ নবী আলাইহিস সালাম কে আল্লাহ পাক বলবেন উতলু তিলাওয়াত করো কি তিলাওয়াত করবো কয় সূরা তহা সূরা তহা তিলাওয়াত করো দাউদ আলাইহিস সালাম বলবেন আল্লাহ আমি তো জাবুর তিলাওয়াত করার কণ্ঠ জানি তেলা কোরআনে কারিম তেলাওয়াত করার কণ্ঠ জানি না আল্লাহ পাক বলবেন শুরু করো কণ্ঠ হয়ে যাবে কণ্ঠর জিম্মাদার কে আমি কণ্ঠ দেব আউজ্লা বিসমিল্লা বইলা সুরত করবেন এক একটা করে আয়াত পড়বেন আর মানুষ জিম ধরে থাকবে পড়তে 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 যখন শেষ আয়াত পড়লে যখন আখেরই টান দেবে একেবারে শেষে একটা টান আছে না সাপরা শেষে টান দেয় ওয়া ইলাই যা আমার তো শুন নাই বুঝলে না দাউদ আলাহিসাম যখন আকারি টান দেবে সুর টান সুখ টান দুনিয়ায় যারা সিগারেট খায় তারা শেষ টানটা দেয় সুখ টান দেয় না সিগারেট আলারা সুখ টান টান দিয়ে খানিক সময় জিম ধরে দেয় সিগারেটের সুখ টান আর সুর তহার সুখ টান এক না সিগারেটের সুখ টানের সাত দুই পাঁচ সেকেন্ড নিয়ে ছেড়ে দাও সুরত তাহার আকিরিয়াতের সুখ টান যখন দাউদ আলাইহিস সালাম দিবেন ওই টানের স্বাদ আর মজা গ্রহণ করার জন্য জান্নাতীরা ওখানে বসে দশ হাজার বছর পর্যন্ত জিন ধরে বসে থাকবে আল্লাহ কি শুনলাম আল্লাহ কি শুনলাম কারি আব্দুল বাসাতের তিলাওয়াত শুনেছি কারি সাইদুল ইসলাম আসাদের তিলাওয়াত শুনেছি দুনিয়ায় কত কারির তিলাওয়াত শুনছি এরকম তো কোনো দিন শুনি নাই জান্নাতি দশ হাজার বছর দশ হাজার বছর পরে ফালাম্মা ফাকু সবাই যখন স্বাভাবিক হয়ে যাবেন এবার আল্লাপাক বলে না তাসমাউ বাহাদু আর কি তেলাও শুনবা কাল্লা এর ভালো কোনো কণ্ঠ থাকলে তারে দিও এর মন্দ কণ্ঠ হলে কিন্তু শুনে মজা পাবো না এবার তেলাও করবেন কে এবার নবী আল্লাহ পাক বলবেন আমার ডান পাশে যে কারি আছে তোমাদের নবী বিশ্ব নবী ইমামুল আম্বিয়া আল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাও করবে জান্নাতীরা দিবেন দেবে নারায়ে তাকবীর আল্লাহ নারায়ে তাকবীর প্রধান বার্তা আগমন প্রধানকারী হিসাবে আগমন জাননাতেরা শ্লোগান দিবার প্রধানকারী হিসাব তিলাদ শুরু করবেন নবিয়া পাক কেল্লা বলবেন আপনি তেরদ করেন সুরয়াসিন আউজবিল্লাহ বিস্মিল্লাহ বইলা আমার নবী আপনার নবী সুর ইয়াসিন তিলাদ শুরু করবেন আখের যখন ভাই ইলাই হিতুর যা বলে আখেরই টান দিবেন এই মজা এই আখেরী সুক্তানের মজা নিতে খামসিনা আলফাসানা 50000 বছর এক নজরে বিনা পলকে জিন ধরে তাকায় থাকবে ফালম মাফাকু হাজার বছর পরে যখন সবাই স্বাভাবিক হয়ে যাবে এবার আল্লাহ পাক বলবেন আর শুনবা আল্লাহ দুইজন তা তো শুনুন হয়ে গেল আর কে শোনাবে এবার আল্লাপাক বলবেন আমার কালাম আমি নিজেই পড়ে শোনাবো এই তো শোনার জন্য বসে রইছি তোমার কালাম তুমি শুনাই বা আল্লাহ এটাই তো আমাদের আখের ঠিক আছে আল্লাহ শুনবো অবশ্যই শুনবো পড়ো এবার পাক বলেন রেডি হওয়া পড়বো সব জান্নাতিরা বলবে আল্লাহ আগের দুইজন কারিসাপ পড়লো তাদের তো চেহারা দেখলাম তোমারে তো দেখতে পারতেছি না বক্তার মুখ না দেখলে তৃপ্তি পাওয়া যায় না কারিসাপের মুখ না দেখলে মজা পাব না তুমি পর্দার রালালে থইকে তিলাত করবা এই তিলাতে আমরা মজা পাবো না আমাদের সামনে তোমাকে আসতে হবে পাক বলেন জিব্রাইল বাটনে চাপ দাও আর সামনেতে পর্দা সরাই নিয়ে যাও জিব্রাইল বাটনে চাপ দিয়ে সামনে থেকে পর্দাটা করে সরাই নিয়ে যাবে কামা খবর আপনারা আল্লাহ আল্লাপুল আলামিনকে পূর্ণিমার চাঁদের মতো ক্লিয়ার দেখতে পাবে এবার আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পূর্ণ মা কেন ঘুম বেই না ঘুমে যাব আপনাদের মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকবে না আমার আল্লাহ পাক সুরা আর রহমান তিলাওয়াত করবেন আমরা তিলাতের শুরুতে আউজুবিল্লা পড়ি যাতে পড়ার মধ্যে শয়তানে ধুকানা দিতে পারে বিসমিল্লা বলে শুরু করি আল্লাহর কালাম বিসমিল্লা দিয়ে শুরু করতে হয় আল্লাহ পাক রব্বুল আলমিনকে শয়তানে তো ধুকা দিতে পারে না শয়তান তো জায়গা থাকবেই না কাজেই আল্লাহ পাক আউজুবিল্লা পড়বে না আর আমরা পড়ি আল্লাহর নামে আল্লাহর উপরে তার কেউ নয় যে আল্লাহ তার নামে পড়বে এই জন্য আল্লাহ আউজুবিল্লা বিসমিল্লা পড়বে না আল্লাহ সুরার রহমান পড়বে তবে আর রহমান পড়ার আগে আমরা পড়ি

তুমি বলিবে মিথ্যা এ যে বিশ্বপতির দান কোনটিকে তুমি বলিবে মিথ্যা এ যে বিশ্বপতির দান ভাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান জোরে বলি সুবহান এমন করে যাইতে যাইতে সূরা আর রহমানের শেষ আয়াত যখন আল্লাহ তিলাওয়াত করে টান দে ছেড়ে দিবে এই মজা নেবেন এক লক্ষ বছর জীব দুনিয়াতে নড়ে চড়ে না এ শুনলাম একই শুনলাম একই মজা সব মজা নেবেন এক লক্ষ বছর পর্যন্ত আল্লাহ তাহলে এবার যার যার সেই যাই আল্লাহকে আসছো আমার পার্কে আমার মা বিলে আস তোক না খেয়ে যাবা ক্যা একটু তবারক নিয়ে যাও মা বিলে গেলে জাগায় জাগায় তবারক দেয় ইনটা দেবে নাকি আমি আমি জানিনা আর সেওয়া কইও না তাহলে সবই দেবে ভালো কে যাও সব বুঝে যাবে তোমার অক কাইতে এক একজন জান্নাতীর সামনে বাহাত্তর জন করে হু রাজবে এই ভাষা লাগে কম পড়ে গেছে এক একজন জান্নাতের সামনে বাহাত্তর জন করে হু রাজবে বলে শুভ প্রত্যেকের হাতে দুইটা করে ট্রে এক এক ট্রের মধ্যে আইটেমের খানা থাকবে বাহাত্তর দুগুণ চুয়াল্লিশ একশো চুয়াল্লিশ এ সত্তর দিয়ে গুণ দেন কত প্রকার খাবার হয় সব খাবার আপনার সামনে দিয়ে বলবে কুলু বাসাবু খাইয়ে তার যার বাড়ি যাও মাহবিল শেষ জান্নাতীকে সামনে খানা একজন দস্তারখানে হাত দেয় না পেলেটে হাত দেয় না চুপ করে বসে আছে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন ফাহাল বাজাতুম মা রাব্বুকুম হাক্কা লিমা লা তাকুলুনা ওয়া লা আরে খাও না কা পান করো না কেন খাবার যা আর ওয়াদা করেছি তাতে কি কোনো কম আছে নাকি আইটেমে কোনো ঘাটতি আছে মাল কি কোনো কি বলা হয় মানসম্মত কি না এর পচা গন্ধ হয়ে গেছে নাকি কি জন্য খাও না কম আছে নাকি বলো ফাহাল বাজাতুম মা ওয়াদা রাব্বুকুম হাক্কা তোমাদের রব যা দিয়ার ওয়াদা করেছে তা কি কম দেন নাকি যে কি জন্য খাও না সবাই বলবে Allah হাতে কম মাছে কম পিঠাই কম পলে কম কম এগুলো বলি নাই একটা জিনিস কম আছে কও সেইটা কি কয় নীলের মাঠ মাহফিলে যাইয়া মাওলানা নাসির সাহেব বলেছিল তুমি না কি বলি সওয়াসসু মুলি ওয়া আজকে আমাদের রোজাদারদেরকে ডেকে এনে তিলাওয়াত শোনাইলা রোজার প্রতিদান না কি আল্লাহ তুমি নিজ হাতে দিবা এত হুররা দিয়ে গেল হুরদের দেয়া জিনিস আমরা হাত দেখাবো তোমার হাত কেন কবে দেখবো আজকে অপেক্ষায় আছি তোমার হাদ্যে দিয়ে উঠে খাওয়াবা আল্লাহ কা ইসফির সোয়াযান একটু দেরি করে এখনই হবে জান্নাতের মাসের কোলি যাব না জিয়াদাতু কাবিদিম মিনাল হুতিল জান্না জান্নাতের একটা মাসের কোলি যার পাশ দিয়ে পূর্ণ মানুষ না বানায় আমাদেরকে সবব মানুষ হিসেবে বানাইছো আহসান কার যতবার জিজ্ঞেস করব আল্লাহ সম্পর্কে যদি একবার আল্লাহ বলেন তাহলে হাজার করে নেকি পেয়ে যাবেন আমাদেরকে সবব মানুষ হিসেবে বানাইছেন কে সভ্য মানুষের ভিতরে আবার অনেক জাতি আছে হিন্দু বুদ্ধ খ্রিস্টান এহুদ নাসারা কাফের বেঈমান তা না বানাই আল্লাহ তুমি আমাদেরকে মুসলমান বানাইছ মুসলমানের ঘরে জন্ম দিয়েছ যদি আমাদের জ্ঞান বুদ্ধি বিবেক বিবেচনা দিয়ে ইসলাম গ্রহণ করার দায়িত্ব থাকতো আর জন্মসূত্রে আমরা অমুসলমানের ঘরে জন্ম নিতাম তাহলে আমাদের শিক্ষা দীঘা বিবেক বিবেচনাকে ব্যবহার করে মুসলমান হওয়া বহুত বড় কঠিন ছিল কতক্ষণ কত বড় বড় বিজ্ঞানী তারা কত কঠিন কঠিন আবিষ্কার করতেছে জায়গায় বসে বাটনে চাপ দেয় হাজার হাজার মাইল দূরে যে একটা অস্ত্র পড়ে বোমা পড়ে সেখানে ধ্বংস করে দিচ্ছে মহাকাশে কত যন্ত্রপাতি তারা সাইডা উপগ্রহ বানায় বানায় সেখান থেকে কত তত্ত্ব সংগ্রহ করতেছে কি বুদ্ধি তাদের মোবাইল বানাইলো যেই মোবাইল দিয়ে সারা দুনিয়ার সবকিছু কন্ট্রোল করতেছে কম্পিউটার দিয়ে সবকিছু কন্ট্রোল করতেছে এত জ্ঞান এত বুদ্ধি কিন্তু আজও তারা মুসলমান হইতে পারে নাই তারা আল্লাহকে খুঁজে পাচ্ছে না ঠিক না আমার মতো আপনার মতো কৃষক মূর্খর ছেলেবেলে যদি আল্লাহ বলতো লেখাপড়া যা জানো না জানো আল্লাহরে তালাশ তালাস করে নাও তাহলে ইরির খ্যাত বড়োর খ্যাত আখের খ্যাত আর কোলোর খ্যাতের মধ্যে দিন রাত দৌড়ই বেড়ালি আল্লাহরে তালাশ করে ভাতাম না আল্লাহ তাআলা দয়া করে আব্দুল কালেক আব্দুল মালেক আয়েশা ফাতেমার ঘরে আমাদেরকে সৃষ্টি করেছেন পাঠিয়েছেন জন্মের পরেই আব্বামা আমাদের ডান কানে আজান আর বাম কানে কামত দিয়ে আল্লাহ আল্লাহ রসুলের সাথে পরিচয় করায় দিয়েছেন সেই থেকে আমরা জন্মসূত্রেই মুসলমান বলিয়া আলহামদুল্লিলা এ আই খুদা কুরবা শাহ মেহাসা করদায় কতগুলো দেখলাম আরো সামনে আছে মুসলমানদের ভিতরেও আমরা তো মুসলমান হিসেবে জন্ম নিই মুসলমানদের মধ্যেও কত দল মাজার পূজারি আছে কবর পূজারি আছে আছে আঠরশি পার্টি আছে চন্দ্রপাড়া পার্টি আছে খানজাহান আলী পার্টি আছে বাউল পার্টি পার্টি আছে আছে ফাউল আছে না কত আছে না এই সমস্ত বাউল ফাউলকে ঘরে জন্ম দিলে তো আমাকে ভালো লাইনে আসা বড় কঠিন ছিল আল্লাহ সেদিক না পাঠায় একেবারে সুন্নাত তাল জামাতের পরিবেশের মধ্যে আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন আবারও পড়ি আলহামদুলিল্লাহ এবার আহলে জামাতের মধ্যেও অনেকগুলো দল আছে যেমন চারটি মাঝাব হানাপি সাপি হাম্বলি মালিকি চার মজাহ না মুসলমান মাজ মজাহ মুসলমান চারিয়েটাই সহি তবে চারটের ভিতরে সবচেয়ে বড় মাঝাব ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলিহের মাঝহ যাকে অন্য অন্য ইমাম রও বলে ইমাম আবু হানিফা সবচেয়ে বড় এমাম হানিফা রহমাতুল্লা আলিকে আমাদের এই অঞ্চলের মানুষ অধিকাংশই হানাপি মাঝাবের আমরা সবচেয়ে বড় ইমামের অনুসারী হতে পেরে আর একবারও শকর আদায় করি আলহামদুলিল্লাহ এবার ইমামে আবু হানিফা রহমতুল্লাহ দল দলও ভ্যারাইটি দল আছে তার ভিতরে আমরা এই এলাকার মানুষ সদস্য হুজুর রহমাতুল্লাহ আলহিহের সত্র ছায় আসতে পেরে বহুত বহুত সিরিকার আর কোভর আর বেদার থেকে বেঁচে চলতে সুযোগ পেয়েছি জন্মসূত্রেই আমরা সে সমস্ত বেদাত শিরিক দেখি নাই যা অন্য অন্য এলাকায় আছে আপনারা তো কম যান আমি তো সারা বাংলাদেশি শৈশে বেড়াই এই তিন দিনের ভিতরে তিনটে বিভাগ ঘুরিয়েছি শত শত মাইল তিন দিনে নয়শো কিলোমিটার পথ অতিক্রম করে দেখিয়েছি অনেক কিছু তো বহু জায়গায় যা আছে আল্লাহ রহমতে সেই জাতীয় ফেরাকে বা ভন্ড পার্টি আমাদের গোপালগঞ্জে আমাদের এই অঞ্চলে নাই সেই হিসেবে আমরা গোপালগঞ্জের বাসিন্দা হতে পেরে খুশি না বেজার নাকি আওয়ামী ঠকে গেছে বলে না একটু নড়াইল টড়াইল বাড়ি হলে ভালো হতো এরকম কর আছে নাকি কেউ ঠকি জিতি গোপালগঞ্জে বাহিরে মাহবিলে গেলে কেউ কেউ কানে কানে উড়ি উড়ে খায় এই হুজুর আর ভাইলি না একটা গোপালি হুজুর নিয়ে এই কয়ার আগে আমি আমার সাইজ করে নেই আমার গোপালগঞ্জ গোপালেরই গোপালগঞ্জ অন্থার ভোটার হিন্দু এটা সত্য তবে গোপালগঞ্জের পাঁচ থানায় পাঁচ থানার গোপালগঞ্জ পাঁচটা থানায় পূর্ণাঙ্গ দাওরা হাদিস মাদ্রাসা মহিলা পুরুষদের তিরিশ বেশি যা বাংলাদেশের একমাত্র ঢাকা জেলা ছাড়া অন্য কোন জেলায় এত কমই মাদ্রাসা পূর্ণাঙ্গ দাওরা হাদিস মাদ্রাসা নাই আল্লাহর রহমতে যথেষ্ট ওলামাইকেরাম আমার এলাকার সাধারণ পাবলিকে যা জানে তোমাকে এলাকার অনেক মৌল তা জানে না কতক্ষণ এ জায়গা ওয়াস করতে গেলে হিসেব নিকেশ করে করা লাগবে যা জানে তা তারা যা তুমি কবা তা তারা জানে তারপরও আমিও যা বলবে ও জানেন না তা না ইসলাম জানেন না আপনারা ইসলাম আমাদের জাতীয় ধর্মের নাম কি আমাদের জাতীয় পরিচয় কি মুসলমান বলেন জাতীয় পরিচয় কি মুসলমান আমরা মুসলমান আমাদের ধর্মের নাম ইসলাম ইসলাম মানে শান্তি ইসলাম মানে শান্তি শান্তির থেকে আমাদের ইসলাম ধর্ম এর কোনো জায়গাও অশান্তি নাই আমল করতেও অশান্তি নাই পালন করতে অশান্তি এর সব জায়গায় এ টু জেড শান্তি আমরা ইসলামের মুসলমান যারা সাক্ষাত করি সালাম দিয়ে শান্তি সাক্ষাত আসসালাম আলাইকুম রহমাতুল্লা একটু বলবেন না কিছু এটা প্রথম সালাম না এটা প্রশিক্ষণের সালাম মস্কের সালাম প্রথম সালামটা হলো শুরুতেই সালাম দিয়ে নিতে হয় মজলিশ গতকাল কি এক জায়গায় গেছি কালীগঞ্জ সাতক্ষীরে কালীগঞ্জে স্টেজে আঞ্চলিক সামনে নির্বাচনে দাঁড়াবেন একজন নেতা যে কোনো দলের নাম কব না আইসা দাঁড়াইয়া বন্দনা করছে খানিক সভা পর্যন্ত সভাপতি সেক্রেটারি সভা প্রধান অতিথি এ সে হুজুর পিসাব কিবলা মা বোন ভাই বোন ভোটার মোটার নেতা নেতি সব কইয়ে টুইয়ে গোলগাল করে সালাম দিয়েছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই উত্তর দেশে তো এনটা বড় বড় নেতা এনাদের এই লুকমাগুলো কেউ দেয় না তো উনি এই সব করিডোরে পরে আমার বাম পাশে বসছে আমি সাথে সাথে লুকমা সুন্দর কায়দা করে দিয়ে দিছি আসসালাম কবলাল কালাম আগে সালাম পরে কালাম যদি কোনো সালামের শুরুতে হ্যালো আগে বলে হ্যালো আসসালাম আলাইকুম মোবাইলের ভিতরে ওই সালামের উত্তর না দিলেও গুণা হবে না কারণ ওটা সুন্নতি তরিকায় সালাম হয় নাই বন্দনা করে টরে ইত্যাদি বলে কয়ে জোরে একটা সালাম দেয় কোন কোনো বক্তা উম্মতরা যদি শ্রোতারা সালামের উত্তর সঠিকভাবে না দেয় বা কম ব্যাশ দেয় তখন উনি আর একটা আক্ষেপ জানে আমি কি কবরস্থানে সালাম দিলাম যে কেউ উত্তর দিলেন না কবরস্থানের মরহুমরা তো সালামের উত্তর দেয় না তাহলে শ্রোতাদেরকে কবরস্থানের মাইয় বানাই ফেলাইছে এরপরে তাকে আবার চিন্তা করার জন্য বলেন আমি আবারও সালাম দিচ্ছি আপনার এবার প্রাণ খুলে উজাড় করে উত্তর দেন এই যে যে এত কথা পরে যে সালাম দিয়েছে এই সালামের উত্তর না দিলে কোনো গুণ হবে না কারণ সালামটাই সুন্নতের খেলাফ আসসালাম কালাম তো এখন যেটা বলছি এটা হলো বলছি মস্কের আমাদের প্রথম সাক্ষাৎ কি দিয়ে শান্তির শব্দ দিয়ে আসসালাম রহমতুল্লাহ বলে ফেলি সবাই আমাদের এখানেও শান্তি কথা বলেন ঠিক না নামাজের থেকে ফারে গই কি কইয়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ পদে পদে ঘাটে ঘাটে আমাদের শান্তির বার্তা ঠিক কে ঠিক না আল্লাহ জন্য আমাদেরকে দাওয়াত দিচ্ছেন হে অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা ইয়া আমানু হে ইমানদাররা এর খাস আধ্যাত্মিক পাগলরা দুনিয়ার নাম অন্ধ জগৎ দুনিয়ার নাম কি অন্ধ জগৎ অন্ধ মানুষ যেমন দুনিয়ার কিচ্ছু দেখে না আমরা দুনিয়ায় চোখ থাকতিও আসল যা দেখা দরকার তা দেখি না দুনিয়ায় বসে আল্লাহকে দেখি না আল্লাহকে দেখেছেন কেউ কোনো দিন তবে আল্লাহকে দেখা যাওয়া সম্ভব কি সম্ভব না আল্লাহকে অবশ্যই দেখা যাওয়া সম্ভব যদি তাই না হতো নবী পাক বলেন সাতারাউনা রাব্বাকুম Kama taraunal qamar লাইলা badr la tudammun al riyatihi ও জান্নাতীরা ईमानदारরা মুমিন মুত্তাকিন পরহেজগাররা হাসরের মাঠে জান্নাতে যাওয়ার পরে সাতারাউনা রাব্বাকুম তোমরা জান্নাতীরা তোমাদের রবকে দেখতে পারবা সাহাবায়ে کرام বলেন কাইফা নারায়া রাসূলুল্লাহ রাব্বানা ওগো আল্লাহ নবী আমরা আল্লাহকে কেমন দেখব হুজুর বললেন কামা তারাও নাল কামার লাইলা তাল বাদার লাহে পরিষ্কার আকাশে পূর্ণিমার চাঁদটা মাঝ আকাশে চলে আসলে যেমন দেখতে কোনো ঠেলাঠেলি করা লাগে না ধাক্কা ধাক্কি করা লাগে না যার যার স্তরে থেকে সেই সেই চাঁদটাকে দেখতে পারো তেমনি তোমরা জান্নাতের মধ্যে যে তোমাদের আল্লাহকে দেখতে পারবা শুধু দেখাই নয়